খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অনেকগুলো ফজিলতের মধ্যে হতে একটি খুবই চমৎকার ফজিলত যা আল ফিরদাউস বি মাসুর ইল খিতাব কিতাবে বর্ণিত রয়েছে। ইয়া আইয়ুহান নাস ইন্না আনজাকুম ফি ইয়াউমিল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। নবী করিম রাফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কাল কিয়ামতের দিন তার ভয়াবহতা এবং ধ্বংসলীলা থেকে মুক্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি কাল কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে চাই তাহলে আমরা একটা উত্তম পন্থা পেয়ে গেলাম, এক খুবই সুন্দর ও সহজ উপায় পেয়ে গেলাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার মাহে রমযান উপলক্ষে বিশেষ আয়োজন আসুন নামায শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানে নামাজ সম্পর্কে এবং এর মাসলা মাসাইল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, যার দ্বারা আমাদের নামাজ শুদ্ধ হয়। তো আজও তারই ধারাবাহিকতায় একটি খুব গুরুত্বপূর্ণ মাসআলা আপনাদের সামনে উপস্থাপন করব, আর সেটা হচ্ছে মুসাফিরের নামাজ, মুসাফির ব্যক্তির, ভ্রমণকারী ব্যক্তির নামাজ। এক তো আছে ভ্রমণ করা, মুসাফিরের যদি আমরা শাব্দিক অর্থ বের করি তাহলে ভ্রমণকারী যে সফর করছে এমন ব্যক্তি, এর শাব্দিক অর্থে আমরা এগুলোই জানি, ট্রাভেলার বা ভ্রমণকারী ইত্যাদি। কিন্তু শরীয়তের পরিভাষায় মুসাফির কাকে বলে, তারপর শরীয়তের পরিভাষায় যদি কেউ মুসাফির হয় তাহলে তার জন্য নামাজের ক্ষেত্রে মাসলা মাসাইলগুলো কিরূপ, সেই ব্যাপারগুলো আজ আমরা জানব এবং বিস্তারিতভাবে জানব। আবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাসে নামাজ পড়ব কিভাবে বা বাসে নামাজ পড়ার ব্যাপারে হুকুম কি, সেই ব্যাপারগুলো আমরা জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের সূরা নিসার 101 নং আয়াতে ইরশাদ করেন, ওয়া ইযা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস অর্থাৎ কানজুল ইমানের অনুবাদ, এবং যখন তোমরা জমিনে সফর করো, ভ্রমণ করো, তখন তোমাদের এতে গুনাহ নেই যে কোনো কোনো নামাজ কসর করে পড়বে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যখন আমরা সফর করি তখন কসর করে নামাজ আদায় করার একটি সুযোগ করে দিচ্ছেন। কসর দ্বারা কি উদ্দেশ্য সেই ব্যাপারে আমরা জানব। এরই সাথে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বাণী শুনে নেই, যা সহিহ মুসলিমের হাদিস, এর একটি অংশ। তোমাদের জন্য এটা অর্থাৎ কসর করা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদকা স্বরূপ, তোমরা তার সাদকা কবুল করে নাও। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নামাজ 2 রাকাত ফরজ করা হয়েছিল। অতঃপর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন 4 রাকাত ফরজ করা হয়েছে এবং সফরের নামাজ আগের ফরজের উপরই বহাল রাখা হলো। অর্থাৎ আমরা তো জোহরের নামাজ 4 রাকাত পড়ি, আসরের নামাজ 4 রাকাত পড়ি, এশার নামাজ 4 রাকাত পড়ি, কিন্তু এই সব নামাজই 2 রাকাত করেছিল। কিন্তু পরবর্তীতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মদিনায় হিজরত করলেন তখন 4 রাকাত করে দেয়া হলো। আর যে সফর ব্যক্তির নামাজ, সফর অবস্থায় নামাজগুলো কিন্তু 2 রাকাতই বহাল রইল। সুনানে ইবনে মাজাতে একটি হাদিস শরীফ রয়েছে, যার মধ্যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সফরের নামাজ 2 রাকাত নির্ধারণ করেছেন এবং এটা পরিপূর্ণ, স্বল্প নয়। অর্থাৎ যদিও বাহ্যিকভাবে 2 রাকাত আমরা নামাজ আদায় করি, কিন্তু আমরা সওয়াব কিন্তু 4 রাকাতেরই পাবো, 2 রাকাতের পাবো না। হ্যাঁ, 2 রাকাত নামাজ, সফরের মধ্যে 2 রাকাত নামাজ পড়ার ক্ষেত্রেও 4 রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায় শরীয়তের পরিভাষায় মুসাফিরকে। তো কিতাবের মধ্যে এসছে যে 57 মাইল, যা প্রায় 92 কিলোমিটার, যেটাকে পূর্বেকার যুগে যখন এমন ভ্রমণ করার এমন ব্যবস্থা ছিল না, তখন সেটাকে 3 দিন হিসেবে ধরা হতো। আর এখনকার যুগে যেহেতু আমাদের কাছে সব কিছু আছে, তো আমাদের যে হিসাবটা আমরা করব সেটা করব পূর্বেকার 3 দিনের যে দূরত্ব ছিল সেটার মধ্যে যতটুকু দূরত্ব তারা অতিক্রম করতে পারতো সেই দূরত্ব অনুসারে আমরা নিজেদের মুসাফির হওয়া কিংবা না হওয়া নির্ধারণ করতে পারি। তো আমরা মুসাফির কখন হব? যখন 57 মাইল অর্থাৎ প্রায় 92 কিলোমিটার যখন আমরা দূরত্ব অতিক্রম করব, বা দূরত্ব অতিক্রম করার নিয়তে নিজের ঘর থেকে বের হয়ে নিজের বসতি যেখানে থাকি এবং এর পার্শ্ববর্তী যদি সিটি হয় তাহলে সিটির পুরো বসবাসের জায়গাটা, লিভিং এরিয়াটা, অথবা গ্রাম হলে গ্রামের পুরো এলাকাটা, লিভিং এরিয়া, সেই বসতিটা যখন আমরা পরিত্যাগ করব, ছেড়ে চলে যাব, তখন থেকে আমরা মুসাফির হয়ে যাব। যদি এর থেকে কম হয় তবে কিন্তু এই সুযোগটা হবে না বা আমরা মুসাফির শরীয়তের পরিভাষার অর্থে হব না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমনটা বলছিলাম যে শুধুমাত্র যদি কেউ সফরের নিয়ত করে নেয়, ঘরের মধ্যে বসে থাকে, তাহলে কিন্তু সে মুসাফির হবে না, বরং তাকে 57 মাইল অথবা 92 কিলোমিটার বা তার চাইতে ততোধিক বেশি সফরের নিয়ত করতে হবে। আর তার সফরের নিয়ত করার পাশাপাশি তার ঘরের বসতি বা পার্শ্ববর্তী যা এরিয়া রয়েছে, শহর উপশহর, সেটা পরিত্যাগ করতে হবে, তারপরই সে মুসাফির হিসেবে, মুসাফির বলে গণ্য হবে। এখন জনবসতি বা এলাকা, নিজের এলাকা অতিক্রম করার অর্থ কি? এর মর্মার্থ হলো যেদিকে যাচ্ছে সেদিকে জনবসতি এলাকা শেষ হওয়া যাওয়া। যদিও এর সোজাসুজি অপরাপর প্রান্তের জনবসতি এলাকা শেষ হয় না, কিন্তু আমি যদি সায়দাবাদ থেকে বের হই তাহলে আমার এই এরিয়া থেকে বের হলে যদি আমি চট্টগ্রামের দিকে যাই তাহলে বা কুমিল্লার দিকে যাই, তাহলে এই এরিয়াটা ধরা হবে যে এর মধ্যে আমি আমার ঘনবসতিটা বা বসতিটা কতটুকু শেষ করছি। এই ক্ষেত্রে যদিও বা উদাহরণস্বরূপ বলছি, যদি আমি অন্যদিকে, অপর দিকে, অপোজিট ডিরেকশনে যাই আর সেদিকে যদি অনেক বেশি লম্বা হয়, তার তুলনায় সায়দাবাদ থেকে শহর পার করতে আরও সহজ হয় বা কম শহর থাকে, তবে কিন্তু এটাকে এটার হিসেবেই ধরা হবে, অপর প্রান্ত হিসেবে আমরা এটাকে কাউন্ট করতে পারবো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাসস্থান দুই প্রকার হয়। একটা হচ্ছে ওয়াতানে আসলি, যেটাকে আমরা আমাদের ফিখের পরিভাষায় বলি ওয়াতানে আসলি। আরেকটা হয় ওয়াতানে ইকামাত। ওয়াতানে আসলি হচ্ছে স্থায়ী বাসস্থান, আর ওয়াতানে ইকামাত হচ্ছে অবস্থানগত বাসস্থান। ওয়াতানে আসলি হচ্ছে যে স্থানে যেখানে জন্মগ্রহণ করেছি বা তার আমার পরিবারের লোকজন সেখানে, আমাদের পরিবারের কোনো লোকজন সেখানে বসবাস করে, কিংবা সেখানে আমি স্থায়ী হয়ে গিয়েছি, জায়গা জমি কিনে পরিবারে গিয়ে একদম ঘর বাড়ি করে স্থায়ী হয়ে গেলাম, পরবর্তীতে আমার এখান থেকে স্থানান্তর হওয়ার কোনো ইচ্ছা নেই আমার, তাহলে এমন জায়গাকে আমরা ওয়াতানে আসলি হিসাবে শরীয়তের পরিভাষায় ধরতে পারি বা ধরা হয় শরীয়তের পরিভাষায়। আর অবস্থানগত বাসস্থান, যেটাকে আমরা ওয়াতনে ইকামাত বলবো, তো ওয়াতনে ইকামাত হচ্ছে সেটা যেখানে আমি 15 দিনের উপরে থাকার, অবস্থান করার নিয়ত করেছি।
যেমন আমি এখন চট্টগ্রামে গেলাম, আমার ইচ্ছা হলো আমি চট্টগ্রামে গিয়ে পশ্চিম মাদারবাড়ি বা কর্ণফুলী বা হাটহাজারী যে কোনো একটা জায়গায় আমি সেখানে গিয়ে 15 দিন এর অধিক থাকবো, 15 দিন বা তার থেকে বেশি দিন আমি সেখানে থাকবো, তাহলে সেটা আমার জন্য কি হয়ে যাবে? ওয়াতনে ইকামাত হয়ে যাবে, মানে অবস্থানগত বাসস্থান। যদি অবস্থানগত বাসস্থানের ক্ষেত্রে কি হয়, সেটার মধ্যে আমি যখন যাব, যেমন আমি গিয়ে 15 দিনের বেশি নিয়ত করলাম ঢাকা থেকে গিয়ে, তো আমি সেখানে, সেটা যেহেতু চট্টগ্রাম আমাদের এই মুসাফিরের যে দূরত্বটা সেটার পরেই পড়ে, তো আমি যদি সেখানে গিয়ে থাকি আর যদি 15 দিনের বেশিও থাকি তাহলে কিন্তু সেই জায়গাটাতে থাকা অবস্থায় আমি মুসাফির না, কারণ মুসাফির সে জায়গাতে মুসাফির অবস্থায় থাকতে হলে এটাও জরুরি যে 15 দিনের চাইতে কম থাকার নিয়ত থাকতে হবে। যদি বা 15 দিন বা 15 দিন চাইতে বেশি নিয়ত থাকে তাহলে কিন্তু আমি সেখানে যদি থাকি তাহলে আমি মুসাফির হব না, আমি কসর করে নামাজ আদায় করব না, বরং আমাকে পরিপূর্ণ নামাজটাই সেখানে আদায় করতে হবে। তো যদি আমি মুসাফির হই তাহলে তো আমি কসর করেই নামাজ আদায় করব। আর যদি মুসাফির না হয়ে আমি মুকিম হলাম, অর্থাৎ সেখানে অবস্থান করতে চাইলাম, 15 দিন বা এর চাইতে বেশি দিন থাকার ইচ্ছা পোষণ করলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমি সেখানে মুসাফির নয়, বরং আমাকে সেখানে প্রত্যেকটা নামাজ নর্মালি যেভাবে আমি আমার বাসস্থানে নামাজ আদায় করি সেখানেও প্রত্যেকটা নামাজ সেভাবেই আদায় করতে হবে। কিন্তু এর মধ্যে একটা পার্থক্য হলো যে আমরা বাসস্থানে তো সবসময় যখনই আসি যখনই থাকি আমরা সেখানে তো 4 রাকাতই নামাজ আদায় করব, অর্থাৎ পরিপূর্ণ নামাজটি আদায় করব, কসর করব না। কিন্তু যদি আমি চট্টগ্রামে যাই আর চট্টগ্রামে 15 দিনের বেশি থাকলাম, সেটা আমার ওয়াতনে ইকামাত বা অবস্থানগত বাসস্থান হলো, তারপর আমি চলে আসলাম, চলে আসার পরে পুনরায় আমি গেলাম, আর এইবার যখন যাচ্ছি তখন কিন্তু আমি 15 দিনের নিয়ত করছি না, 3 দিন 4 দিন 5 দিন এমন কিছু নিয়ত করে গেলাম, তাহলে কিন্তু সে আমার সেই জায়গাটা সেই স্থানটা আমার জন্য অবস্থানগত বাসস্থান রইল না, বরং আমি সেখানে মুসাফির হয়ে গেলাম। আর যদি আবার 15 দিনের বেশি নিয়ত করি তাহলে সেটা অবস্থানগত বাসস্থান বা ওয়াতনে ইকামাত হয়ে যাবে, সেখানে আমি মুকিম হয়ে যাব, সেই ক্ষেত্রে আমার উপর কসর হবে না। আর অন্য ক্ষেত্রে অর্থাৎ এমন জায়গাতে যেখানে আমার ঘর বাড়ি বা আত্মীয় স্বজন থাকে না বা স্থায়ীভাবে থাকার কোনো প্ল্যানিং নেই, পরিকল্পনা নেই, তো সেই জায়গাগুলোতে যখনই আমি যাব সেটা যদি এই দূরত্ব থেকে বেশি হয় আর আমার যদি নিয়ত 15 দিনের চাইতে কম হয় তাহলে আমি কসর নামাজ আদায় করব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কসর নামাজ আদায় করা দ্বারা কি উদ্দেশ্য? কসর নামাজ আদায় করা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যেই ফরজগুলো 4 রাকাত, সেই ফরজগুলোকে আমরা 2 রাকাত করে পড়ব। যদি 4 রাকাত পড়া হয় তাহলে আদায়কারী ব্যক্তি গুনাহগার হবে, বরং যেহেতু আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন, তো এই সাদকা আমাদের উপর করেছেন, তো এটা আমাদের জন্য কবুল করাটা জরুরি। আমরা যখন হালাতে সফর, মুসাফির হয়ে থাকব, আমাদের অবস্থা সফরের হবে, ভ্রমণের হবে শরীয়তের পরিভাষায়, তৎকালীন সময় আমরা 4 রাকাতের নামাজগুলোকে, ফরজ নামাজগুলোকে 2 রাকাত করে আদায় করব। তো এটাই হচ্ছে কসর নামাজ। অবশ্য যেগুলো 2 রাকাত নামাজ সেগুলো 2 রাকাতই পড়ব, যেমন ফজরের নামাজ 2 রাকাত, তো 2 রাকাতই পড়ব। তারপর মাগরিবের নামাজ 3 রাকাত, তো 3 রাকাতই পড়ব। তারপর অন্যান্য যে নামাজ রয়েছে, অর্থাৎ জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, এশার 4 রাকাত ফরজ নামাজ, সেগুলোকে আমরা 2 রাকাত করে আদায় করব, কসর করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একটি বিষয় হচ্ছে যে এটা তো ফরজ নামাজের ক্ষেত্রে, যদি সুন্নাত ইত্যাদি আমরা আদায় করি আর সেটা যদি 4 রাকাত হয়, তাহলে এই ক্ষেত্রে মাসআলা হচ্ছে যে যদি আমরা সুন্নাত আদায় করি 4 রাকাত, যেমন জোহরের আগের সুন্নাত, পূর্বের সুন্নাতে কাবলিয়া, বা এশার আগের সুন্নাত সুন্নতে কাবলিয়া, বা আসরের আগের সুন্নাত সুন্নতে কাবলিয়া যদি আমরা আদায় করি, তাহলে কিন্তু আমাদের 4 রাকাতই পড়তে হবে। সুন্নাতের ক্ষেত্রে আমরা 2 রাকাত পড়ব না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোথাও সফরে যেতে চাচ্ছি আর সেখানে যাওয়ার দুটি রাস্তা রয়েছে। একটি রাস্তার একটি পথের দূরত্ব হচ্ছে 57 মাইল বা তার চাইতে বেশি, বা এটাকে আমরা এভাবে বলতে পারি 92 কিলোমিটার বা এর চাইতে বেশি। আর অপর রাস্তা যেটা রয়েছে তার দূরত্ব হচ্ছে, সেই পথের দূরত্ব হচ্ছে 57 মাইল বা 92 কিলোমিটার থেকে কম। তো সেই ক্ষেত্রে কম যেটা সফরের দূরত্ব হয় না, তো সেই ক্ষেত্রে আমার জন্য কি হবে, মানে আমি সেখানে যদি যাই তাহলে মুসাফির হব কি হবে না। তো এই ক্ষেত্রে শরীয়ত এটা আমাদেরকে বলে যে যেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেটার হিসাবেই আমার উপর মাসআলা হবে যে যদি আমি সেই রাস্তা গ্রহণ করি যেই রাস্তা মুসাফিরের সফরের দূরত্বে আসে শরীয়তের পরিভাষায় 57 মাইল কিংবা 92 কিলোমিটার থেকে অধিক, তাহলে আমি মুসাফির হব। আর যদি আমি সেই রাস্তা গ্রহণ করি, সেই রাস্তা দিয়ে চলা শুরু করি, চলে যাই যে রাস্তা 57 মাইল কিংবা 92 কিলোমিটারের কম, তাহলে কিন্তু আমি মুসাফির হব না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুসাফিরের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে এটা, যেমন মাঝে মাঝে আমাদের সাথে হয়, বিশেষ করে যারা বিজনেসম্যান রয়েছেন, বিজনেসম্যান উইথ ট্রাভেলার রয়েছেন, যে আর তার বিজনেসটাই হচ্ছে বিজনেস উইথ ট্রাভেল। হ্যাঁ, তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, ট্রাভেল করতে হয়, সফর করতে হয়, অথবা প্রাতিষ্ঠানিক বিভিন্ন দায়িত্ব রয়েছে, সরকারি গভর্নমেন্টাল অনেকগুলো অকিউপেশন আছে যেগুলোর ক্ষেত্রে আমাদেরকে সফর করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, ভ্রমণ করতে হয়। তো এমন অনেকের দায়িত্ব রয়েছে। এমন যদি কেউ ভ্রমণকারী হয় যে ভ্রমণ করে, আর কোনো কোনো ক্ষেত্রে এই পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি যে গেলাম, কোনো একটা কাজ আমি করব, তো আমার ধারণা হচ্ছে যে 5 দিনে কাজটি হয়ে যাবে, তো তারপর দেখা গেল যে না, কাজটি হলো না, তারপর দেখা গেল আরও 5 দিন লেগে গেল, তারপর ভাবলাম যে আবার সেটা করতে চাইলাম, তো মনে হলো যে না, আরও 5 দিনে হয়ে যাবে। তো দেখা গেল যে এই 5 দিন 10 দিন করতে করতে আজকে হয়ে যাচ্ছে কাজ, কালকে হয়ে যাচ্ছে, আর আমি কাজ হলেই চলে যাচ্ছি। এমন পরিস্থিতিতে যদি কয়েক মাসও যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি মুসাফির বলেই গণ্য হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুসাফিরের জন্য কসরের নামাজ আদায় করা কিন্তু ওয়াজিব। আমি যে চাইলাম, আমি বললাম যে না, আমি 2 রাকাত পড়বো না, আমি সফর হয়েছে কি হয়েছে, আমি বেশি পড়বো, 4 রাকাত পড়বো, তাহলে এটা শরীরভাবে অনুমতি নেই, বরং গুনাহগার হবে কোনো ব্যক্তি যদি এমন জেনে বুঝে করে ফেলে। মুসাফিরের জন্য কসর করে নামাজ আদায় করা ওয়াজিব, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজকে সে 2 রাকাতই পড়বে, এটাই তার জন্য ওয়াজিব। তারপর যদি এমন কেউ করে, কোনো মুসাফির করে যে সে দাঁড়ালো 4 রাকাত নামাজ পড়ার নিয়ত করে, কিন্তু পরবর্তীতে সে 2 রাকাত নামাজের মধ্যে অর্থাৎ দ্বিতীয় বৈঠকে বসলো আর 2 রাকাত নামাজ পড়ে শেষ করে দিল, সে মুসাফির ছিল, তাহলে তার নামাজ হয়ে যাবে। আর যদি কেউ নামাজ পড়তে দাঁড়ালো, হ্যাঁ, সে জানে আমি মুসাফির, আর সে মুসাফির শরীয়তের পরিভাষায়, তো সে নামাজ পড়তে দাঁড়ালো, তো 2 রাকাত পড়ে পড়ে পড়তে গিয়ে সে কি করে ফেললো, 4 রাকাত, অর্থাৎ তৃতীয় রাকাতে দাঁড়িয়ে গেল। তার মনে হলো আমি 4 রাকাত পড়বো, অর্থাৎ তার স্মরণ নেই, তো দাঁড়িয়ে গেল। তো এমন তো অবস্থায় সে কি করবে, সে যদি তৃতীয় রাকাতের সিজদা করে না থাকে, তাহলে দ্বিতীয় রাকাতে সে পুনরায় বসে পড়বে এবং বসে সিজদায় সাহুও করবে এবং নামাজ পরিপূর্ণ করে দিবে, তার নামাজ হয়ে যাবে। আর যদি সে তৃতীয় রাকাতের সিজদাও করে ফেলে, সেই ক্ষেত্রে সে চতুর্থ রাকাতও পরিপূর্ণ করবে, আর তার 2 রাকাত সেটা ফরজ বলে গণ্য হবে, অর্থাৎ আর বাকি 2 রাকাত তার নফল বলে গণ্য হবে। মুসাফিরের জন্য সুন্নাতের ব্যাপারে কি, যেমন এক তো আমরা জানলাম যে মুসাফির যদি হয় তাহলে সুন্নাতের মধ্যে কোনো কসর নেই, বরং সে সুন্নাত 4 রাকাতই পড়বে। কিন্তু যদি এমন হয় যে সে সুন্নাত পড়তে পারছে না, কোনো ভীতিকর পরিস্থিতি রয়েছে, এমন পরিস্থিতির সম্মুখীন যে সে সুন্নাত পড়তে পারবে না, সেই ক্ষেত্রে তার জন্য যদি ভীতিকর পরিস্থিতি হয় তাহলে তার ছাড় রয়েছে। আর যদি সে নিরাপত্তা অনুভব করে, যেমন আমি কোথাও গিয়ে মুসাফির কিন্তু কোথাও অবস্থান করছি, ভালোভাবে আছি, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে সুন্নত আদায় করতে হবে। একটি গুরুত্বপূর্ণ মাসআলা এটিও যে যদি কারো নামাজ সফরের মধ্যে কাজা হয়ে যায়, নামাজ কাজা করা উচিত নয়, কিন্তু শরীর অপারগতা ছিল আর নামাজ কাজা হয়ে গেল বা জেনে বুঝে কাজা করে ফেললো, আল্লাহ তাআলা এমন না করুক, সবাইকে সঠিক সময় নামাজ পড়ার তৌফিক দান করুক, কিন্তু হয়ে গেল, তাহলে সফরের যদি কোনো কাজা নামাজ হয় পরবর্তীতে সে সফরের মধ্যে পড়ুক কিংবা সে সফর থেকে ফিরে পড়ুক, নামাজ আদায় করুক, সাধারণ অবস্থায় সর্বক্ষেত্রে সে যে সফরে যে নামাজটি কাজা হয়েছে সে 2 রাকাতই কসর করেই পড়বে যদি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ হয়। আর যদি কেউ সাধারণ অবস্থাতে নামাজ কারো কাজা হয়েছিল, পরবর্তীতে সে সফর করে, তো সফরের মধ্যে সে কি করতে চাইলো, সেই কাজা নামাজটি আদায় করতে চাইলো, তাহলে সফরের মধ্যে যদি সে সাধারণ অবস্থায় 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি কাজা করে থাকে আর সফরের মধ্যে সে যদি সেটাকে আদায় করে দিতে চায়, তাহলে তাকে 4 রাকাতই আদায় করে দিতে হবে। অর্থাৎ সফরে যেই নামাজগুলো কাজা হবে, যদি 4 রাকাত বিশিষ্ট নামাজ হয়, তাহলে আমরা যেই অবস্থাতেই পড়ি না কেন সেটাকে আমরা কসর করেই পড়ব। আর যদি সাধারণ অবস্থায় নামাজ কাজা হয়, তাহলে আমরা সফরের অবস্থায় বা সাধারণ অবস্থায় যে অবস্থাতেই পড়ি না কেন আমরা 4 রাকাতই কাজা আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক অর্থে নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার যেভাবে নামাজ আদায় করার কথা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ শিখিয়েছেন, আমরা যেন সেইভাবে নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।